Hello everyone, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। এখানে দেখুন আমি ঘরগুলো ভালোভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে থাকুন, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। এখানে দেখুন আমি সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। এখন আমি পাকঘরে চলে যাব। দেখুন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ আমরা, ছোট্ট একটা সংসার। দেখুন এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আজকে সয়াবিন রান্না করব। আমার ছেলে সয়াবিন খেতে খুব একটা পছন্দ করে, তাই অল্প করে সয়াবিন বানাবো। এখানে সয়াবিনে সব মশলা দিয়ে দিব। দিয়ে এখানে আমি পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সয়াবিনগুলো এখানে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে দেখুন আমার সয়াবিন কষা হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খোদা হাফিজ।